Welcome viewers, welcome back to my channel. আমি আজ আপনাদের সুন্দর এই বেবি ফ্রকটি কাটিং এবং সেলাই করে দেখাবো। তো প্রথমে আমরা হাফ বডি এক কালার দিয়ে করব। তো এর জন্য আমি কাপড়টাকে টোটাল চার ভাঁজ করে নিয়েছি, বন্ধ সাইড নিচের দিকে এবং খোলা সাইড বাইরের দিকে। তো এখানে হাফ বডির জন্য দেখুন আমি সাড়ে দশ ইঞ্চি এবং সেলাইয়ের জন্য এক্সট্রা এক ইঞ্চি নিয়ে সাড়ে এগারো ইঞ্চি পরিমাণ নিয়েছি এবং বডির চড়াটা নিয়েছি দশ ইঞ্চি পরিমাণ। এবং এই যে কাপড়টা বাঁচবে এটা দিয়ে আমরা ফুল অথবা পাইপিং তৈরি করতে পারবো। তো এখানে গলার জন্য আমরা দেখুন দেড় ইঞ্চি বাই সাড়ে তিন ইঞ্চি পরিমাণ নিয়ে নিচ্ছি সামনে গলার জন্য এবং পিছন গলার জন্য দুই ইঞ্চি পরিমাণ নিয়ে নিব। তো জামাটি আমি এখানে আট বছরের বাচ্চার জন্য বানিয়েছি। তো আপনারা সেম মেজারমেন্ট ফলো করে যে কোনো বয়সী বাচ্চাদের জন্য বানাতে পারবেন। কাঁধ তিন ইঞ্চি পরিমাণ নিয়ে নিব, যেহেতু আমরা হাতা লাগাবো না, চাইলে আপনারা হাতাও লাগিয়ে নিতে পারেন। এখানে সাড়ে পাঁচ ইঞ্চি পরিমাণ আমরা আরমোল নিয়ে নিচ্ছি, যেহেতু হেলদি বেবি। তো এখানে আমি সাড়ে আট ইঞ্চি পরিমাণ নিয়ে নিচ্ছি বডির জন্য এবং সেলাইয়ের জন্য এক্সট্রা এক ইঞ্চি পরিমাণ। এবং কোমরে বাচ্চাদের ক্ষেত্রে আমরা হাফ ইঞ্চি কমিয়ে নেব বা এক ইঞ্চি কমিয়ে নেব। হেলদি বাচ্চা হলে হাফ ইঞ্চি এবং আনহেলদি বা চিকন হইলে সেক্ষেত্রে এক ইঞ্চি কমিয়ে নেব। তো এখানে আমি এক ইঞ্চি কমিয়ে সাড়ে সাত ইঞ্চি পরিমাণ নিয়ে নিয়েছি। নেওয়ার পর এইভাবে আমরা গলা কেটে দিচ্ছি। তো সামনে পিছনে আমরা একই গলা নিচ্ছি। তো আপনারা যদি পিছন গলাটা ছোট নিতে চান সেক্ষেত্রে পিছন গলার মাপটা নিয়ে নেবেন এবং পিছন গলা আগে কেটে নেবেন, তারপরে সামনে গলা কাটবেন। তো এখান থেকে আমাদের এইভাবে দুইটি পার্ট বের হয়ে গেল। তো এখানে আমি হাফ গজ একটি কাপড়ের নিয়ে নিয়েছি। তো পিছন গলার জন্য দেখুন এখানে আমি দুই ইঞ্চি পরিমাণ নিয়ে নিচ্ছি। দুই ইঞ্চি পরিমাণ নিয়ে এখানে আমি হুকের ঘর তৈরি করে নিব, যেহেতু আমরা গলাটা একটু ছোটই নিয়ে নিয়েছি। তো আপনারা যদি এটি স্কিপ করতে চান তাহলে স্কিপও করতে পারেন। এবং আরমোল থেকে যে কাপড়টা বেঁচেছে, বাকি যে কাপড়টা রয়েছে এটা দিয়ে কিন্তু আমরা হাফ বডির নিচে কুচি দিব, অর্থাৎ আমি যেভাবে থাম্বনেইলে দেখিয়েছি ওইভাবে জাস্ট কুচি দিয়ে নিব, এই কাপড়টা নিয়ে নিব। তো আপনারা যদি দুই পার্ট কুচি দিতে চান এক কালার দিয়ে তার উপরে, সেক্ষেত্রে আপনারা এভাবে তিন ইঞ্চি পরিমাণ কাপড় নেবেন, একটি কুচির উপর আরেকটি কুচি দিয়েও সেলাই করতে পারেন। এবং এখানে আমি দেড় ইঞ্চি পরিমাণ করে কাপড় নিয়েছি। এই কাপড়টা আমি পাইপিনের জন্য অর্থাৎ আরমোল এবং গলায় পাইপিনের জন্য নিয়ে নিব। তো ভিউয়ার্স, আমি আপনাদের জন্য রেগুলার সেলাইয়ের ভিডিও আপলোড করে থাকি। আমার চ্যানেলের সকল ভিডিও সবার আগে পাওয়ার জন্য প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অলে ক্লিক করে দেবেন। তো এখানে আমি দুই গজ পরিমাণ কাপড় নিয়েছিলাম, বাকি যে কাপড়টা থাকবে সেই পুরো কাপড়টাই নিয়ে নিব। এখানে পঁচিশ ইঞ্চি পরিমাণ কাপড় রয়েছে, যেটা উপর নিচ সেলাই করার পর তিরিশ ইঞ্চি টিকবে, কারণ আমি চওড়া করে নিচের অংশটা সেলাই দিব। এবার জাস্ট এটিকে দুই ভাঁজ করে কেটে নিব। তো আমি আজ আপনাদের কুচি দেওয়ার খুব সহজ একটি পদ্ধতি দেখিয়ে দিব, যেটির দেখার পর আপনারা যে কোনো ড্রেসে বলুন সব কিছুতেই কুচি খুব ইজিলি দিতে পারবেন। তো চলুন সেলাইয়ে যাওয়া যাক।
তো এভাবে আমি ভাঁজ করে নিয়ে প্রথমে হুকের ঘরটি সেলাই করে নিব। নেওয়ার পর দুই সোজা দিকে একদিকে রেখে এভাবে আমি সেলাই দিয়ে দিব। দেওয়ার পর এটিকে এভাবে মিডল বরাবর কেটে উল্টিয়ে নিব। উল্টিয়ে নেওয়ার পর এর উপর দিয়ে আমরা চাপ সেলাই দিয়ে দিব। তো দেখুন এটি আমাদের তৈরি হয়ে গিয়েছে। এবার দুই সোজা দিকে একদিকে রেখে প্রথমে কাঁধ সেলাই দিব। কাঁধে আমরা ডবল সেলাই দিয়ে নিচ্ছি। এবার আমরা পাইপেন লাগাবো। পাইপেন লাগানোর জন্য পাইপেনের কাপড়টাকে উল্টো সাইডে রাখবো, জামার কাপড়টাকেও উল্টো সাইডে রাখবো। দুই উল্টো দিক একদিকে এইভাবে রেখে এইভাবে আমরা সেলাইটি করে নেব। তো এইভাবে আপনারা যদি পাইপেন দেন তাহলে সোজা করে কাপড় কেটেই কম কাপড়ে পাইপেন দিতে পারবেন। এবার আমরা এটিকে সোজা করে নেওয়ার পর যতটুকু মোটা বা চিকন পাইপেন দিতে চাই ততটুকু পরিমাণ রেখে চাপ সেলাই দিব। তো এখানে কিন্তু সেলাইটা হচ্ছে পাইপেনের কাপড়ের উপরে, জামার কাপড়ের উপরে নয়। এবার আমরা দেখুন আরমহলের অংশটিকেও এভাবে দুই উল্টো সাইড একদিকে রেখে সেলাই করব। করার পর এটিকে আমরা এইভাবে সোজা সাইডে রাখবো। রাখার পর এর উপর দিয়ে চাপ সেলাই দিয়ে দিব। তো এবার কুচি লাগাবো। কুচি লাগানোর জন্য দেখুন মিডল বরাবর একটি কোনা কেটে নিয়েছি হাপড়ের কাপড়টার, তারপরে আবার একটি ভাঁজ করে কোনা কেটে নিয়েছি। ঠিক সেমভাবে নিচের কাপড়টাও মিডল বরাবর একটি কোনা কেটে নিয়েছি, আবার ভাঁজ করে আবার একটি কোনা কেটে নিয়েছি, অর্থাৎ তিনটি তিনটি কোনা কেটে নিয়েছি। এবার একটি কোনার সাথে অপর একটি কোনা মিলিয়ে এভাবে আমরা কুচি দিয়ে যাব। তো প্রথমে আমি পিছন পাটটি আপনাদের তৈরি করে দেখাচ্ছি, তারপর সামনের পাটটি তৈরি করে দেখাবো। এবার আমরা চাপ সেলাই দিব। চাপ সেলাইটা হবে জামার কাপড়ের উপরে, কুচির কাপড়ের উপরে নয়। এবার আমরা সোজা সাইডে কুচি দিব। তো কুচি দেওয়ার জন্য প্রথমে আমরা এই যে যে কাপড়টা আমরা হাফ বডি থেকে বেঁচেছিল এই কাপড়টা ভাঁজ করে নিব। নেওয়ার পর সেলাই করে নিব। সেলাই করার পর এইভাবে ভাঁজ দিয়ে দিয়ে আমরা কুচি দিয়ে যাব। তো ভিউয়ার্স, আমি আপনাদের জন্য রেগুলার সেলাইয়ের ভিডিও আপলোড করে থাকি। আমার চ্যানেলের সকল ভিডিও সবার আগে পাওয়ার জন্য প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসলে ফিডব্যাক না পেলে ভিডিও করার আগ্রহ অনেকাংশেই কমে যায়, তো জানাতে একদমই ভুলবেন না।
তো এবার দেখুন এখানে আমরা কুচিটি দিয়ে যাব। তো প্রথমে আমরা ছোট যে কুচিটা, ছোট পাটটা লাগিয়ে নিয়েছি, তার উপরে আবার আমরা জামার যে ঘেরের পাটটা, এই ঘেরের পাটটা লাগিয়ে নিচ্ছি। তো আপনারা এইভাবে তিনটা তিনটা করে কোনা কেটে নিলে আপনাদের কুচি নিয়ে কোনো প্রকার ঝামেলা হবে না, ইজিলি মেকআপ হয়ে যাবে। তো এবার এর উপর দিয়ে আমরা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। এবার দুই সোজা দিক একদিকে রেখে বডি সেলাই দিব এবং নিচে সেলাই দিব, তাহলেই আমাদের জামাটি কমপ্লিট। নিচে এইভাবে মোটা করে ভাঁজ করে সেলাই দিচ্ছি। এবার আমরা ফুল তৈরি করব। ফুল তৈরি করার জন্য ওই যে আমরা তিন ইঞ্চি পরিমাণ কাপড় নিয়েছিলাম, কাপড়টাকে এভাবে ভাঁজ করে সেলাই করে নিচ্ছি। নেওয়ার পর এইভাবে কোনো গিট সেলাই না দিয়ে আমরা এটি সেলাই করে নিয়েছি। নেওয়ার পর এভাবে টেনে সেলাই দেওয়ার পর দেখুন এভাবে একটি পালপুঁথি লাগিয়ে নিয়েছি। এভাবে আমরা তিনটা ফুল তৈরি করে নিয়েছি এবং ফুলগুলো লাগিয়ে নিচ্ছি। যেহেতু ভিডিওটা বড় হয়ে গেছে তো ফুলের লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি।